পশ্চিমবঙ্গে গত বছর এক ভয়ঙ্কর, মর্মন্তুদ এবং নৃশংস ভাবে একজন চিকিৎসক যাকে ধর্ষণ এবং হত্যা করা হয়েছিল আরজিকর হাসপাতালে, তা আজও আমাদের স্মৃতিতে বিদ্যমান। সারা বাংলার মানুষ আরজিকরের এই নৃশংস ঘটনার প্রতিবাদ করে অপরাধীদের জন্য উদাহরণস্বরূপ শাস্তি দাবি করেছিল। তার জন্য নাগরিক আন্দোলন হয়েছে। সেই অভয়ার যারা সহযোগী তারা ডাক্তারি পেশার সঙ্গে নানাভাবে জড়িত, কেউ ছাত্র হিসাবে, ছাত্রী হিসাবে, ডাক্তার হিসাবে। তারা যে আন্দোলন করেছিল সারা বাংলার মানুষের সমর্থন পেয়েছিল, আজও পায়। তাদের উপরে নির্যাতন চলছে। এক একজন আন্দোলনকারীকে এক একটা জেলায় ট্রান্সফার করিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার মানুষের প্রতিবাদ করার কণ্ঠকে হত্যা করতে চাইছেন। বাংলার মানুষ মমতা ব্যানার্জির এই নৃশংস চেহারা, নিষ্ঠুর চেহারা দেখতে পাচ্ছেন। নদিয়ায় 9 বছরের একটা বাচ্চা শিশু তামান্নাকে বোমা মেরে হত্যা করে যারা অভয়ার মতন এক চিকিৎসককে ধর্ষণ এবং খুন করার পরেও শাস্তি পায় না, সবকিছুর বিরুদ্ধে বাংলার মানুষের প্রতিবাদ। আজকে অভয়ার বাবা মা, দেখুন কোন পার্টির সঙ্গে গেল সেটা আমার কাছে এই মুহূর্তে বড় কথা নয়, কারণ তারা বিচার চাইতে যাকে পাচ্ছে তাকে আঁকড়ে ধরতে চাইছে। তারা তাদের মেয়ের, একমাত্র মেয়ের অপরাধীদের শাস্তি চাই, সেখানটাই তারা বাজ বিচার না করে যাকে মনে করছে তাকে আঁকড়ে ধরার চেষ্টা করছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ, তার পাঁচাটা আশ্রিত পুলিশ বাহিনী অভয়ার মায়ের উপরে, বাবার উপরে লাঠি চার্জ না করলে কি চলতো না? এই মরার উপরে খাড়ার ঘা না দিলে কি বাংলার মুখ্যমন্ত্রীর মামাটি মানুষের চেহারাটা কি প্রকাশ পেত না?
অভয়ার বাবা মা কোন দলের সঙ্গে সামিল হয়েছে সেটা বড় কথা নয়, তাদের সবচেয়ে বড় পরিচয় তারা অভয়ার বাবা মা, তাদের দাবি অভয়ার বিচার। তারা ভোট করতে যায়নি, তারা দাবি করতে গেছে অভয়ার বিচার। তারা শুধুমাত্র তাদের মেয়ের বিচারের জন্য দৌড়ে বেড়াচ্ছে। আপনি তাদেরকে সঙ্গ দেননি, কথা দিয়েও তাদের সঙ্গে বেইমানি করেছেন। বিচার হবে প্রতিশ্রুতি দিয়েও তাদেরকে বিচার হতে দেননি আপনি। অপরাধীদের আপনি রক্ষা করছেন, আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন। তাই তারা নিরুপায় হয়ে বন্যার সময় যেমন খড়কুটোকে ধরে মানুষ বাঁচতে চায়, তারাও সেই তাদের মেয়ের শাস্তির দাবিতে খড়কুটো যা পাচ্ছে তারা ধরার চেষ্টা করছে। তাই তাদের উপরে লাঠি বর্ষণের মধ্যে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী আপনি প্রমাণ করে দিলেন আপনি অপরাধীদের সাথী। যাদের উপর অপরাধ হয় তাদের নয়, অপরাধীদের আপনি বন্ধু, মা মাটি মানুষের বন্ধু নয়। আপনি অপরাধীদের, দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের আপনি বন্ধু। আপনি প্রমাণ করে দিলেন নিষ্ঠুরতার প্রতীক আপনি, অত্যাচারীর প্রতীক আপনি। বাংলার মানুষ আপনাকে আগামী দিনে ক্ষমা করবে না।